বিসমিল্লাহির রহমানির রহিম। ডক্টর ইউনুস কাকা, আপনি যা করতাছেন ঠিক করতাছেন। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেন। উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পরে বাংলাদেশে অনেক মেল ফ্যাক্টরি দেওয়া গেছিল আমাদের দেশের সরকাররা, সরকারদের। এরা কি করছে, সেই মেলগুলা বিক্রি করতে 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 একবারে ফকির বানাই দিছে। খালি দর্শনা একটা আখের ফ্যাক্টরি আছে, চিনি বানায়, আর হলো ওই যে কেরু কেরু মদ বানায়। ওই মদ ভারতে বিক্রি করার জন্য খালি ওই কোম্পানিটা রাইখা দিছে, আর নাইলে এটারও খায়া লাইতো। ডক্টর ইউনুস সাহেব কাকা, আপনি ওই যে চট্টগ্রাম বন্দর, এই খুলনা বন্দর দিয়া দেন, পারলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এখানে যা লুটপাট চুরি ছিনতাই হইতাছে, এটা বিদেশিদের হাতে না দিলে বাংলাদেশের প্রবাসীরা শেষ। বিদেশে কষ্ট করে কাম করব, বাইতানার আগে এয়ারপোর্টে ওই চুরি চামার রাখাইয়া সাফ করে দেয়। এটা আপনি দিয়া দেন, পারলে আমানত শাহ বিমানবন্দরও দিয়া দেন, কোনো দুঃখ নাই। এই দেশের চোর বাটপার হাতে দিয়েন না। ওই যে যারা আন্দোলন করতেছে চট্টগ্রাম বন্দরের লেগা, ওটি সব লুটপাটকারী আর সিটার বাটপার, অনেক বিদেশি গোয়াতে যাইব গা, এই কারণে কান্দা কান্দি লাগাই দিছে। আপ আপনারা বুঝেন, আমরা সাধারণ জনগণ বুঝি, আমরা ইয়ং জেনারেশন এখন বুঝি, কারণ স্মার্টফোন আমাদের হাতে আছে, সবার হাতে আছে। এখন আর এই নয় ছয় লুকাইতে পারে না। কাকা আপনি দিয়া দেন, আপনি থাকতে থাকতেই চট্টগ্রাম বন্দর, আমানত শাহ বিমানবন্দর, ওই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, খুলনা নৌবন্দর, যে কটা আছে মাগার দিয়া দেন, কোনো কথা নাই। চোরে গেলে রাখেন না, চোরেরা নিজেকে পকেট বাড়ি করে, বিদেশে বাড়ি গাড়ি করে, দেশে জায়গা জমিন কিনে বিঘায় বিঘায়, আর গরিব রে ফুটকি মাইরা খায়। বিদেশি হাতে দিয়া দেন, কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, দুর্নীতিবাজ যাতে দেশে আর না হয়। ধন্যবাদ, খোদা হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। উচিত কথা কইছি, বেউচিত কইছি, লাইক এন্ড কমেন্ট করে ভালো করে আমারে জানায়েন পরবর্তী ভিডিওর জন্য। Thank you.